স্টুডেন্টস, আমি আবার চলে এলাম তোমাদের নেক্সট science class নিয়ে। তো আমাদের ক্লাসটা স্পন্সর হচ্ছে Smartgalaxy coaching সেন্টারের মাধ্যমে, তোমাদেরকে ফ্রিতে উপলব্ধ করানো হচ্ছে এই ক্লাসটি। তো আমাদের ক্লাসগুলো যারা তোমরা রেগুলারলি করে থাকো তাদের জন্য বলছি, তো যারা যারা অনলাইনে কোর্স করতে চাইছো তারা তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারো, বা যদি তোমাদের মধ্যে কেউ অফলাইনে আমাদের এই সমস্ত ব্রাঞ্চগুলোতে ভর্তি হতে চাও তোমরা এই নাম্বারে ফোন করে যোগাযোগ করে আমাদের সেন্টারগুলোতে আসতে পারো। তো আজকের science class বিগত দিনে তোমাদের বলে দেওয়া হয়েছে যে আমাদের সায়েন্স ক্লাসটা কোন কোন সাবজেক্টগুলো কোন কোন এক্সামগুলোকে টার্গেট করছে। তো আমাদের মেন টার্গেট থাকছে টার্গেট ANM GNM 2025। এছাড়াও এইখানে যে কোশ্চেনগুলোর আলোচনা হচ্ছে সেগুলো তোমাদের ডিফেন্স এবং রেলওয়ের পরীক্ষার জন্য সমানভাবে কিন্তু কার্যকর হবে, ঠিক আছে? তো চলো আজকে আমাদের নেক্সট ক্লাসে দেখা যাক কোশ্চেনগুলো কি কি আছে। তো প্রথম আজকের ক্লাস এটা আছে, কোশ্চেন যেটা আছে সেটা হচ্ছে দেখে নাও, অভিযোজিত বিকিরণ সূত্র কে প্রণয়ন করেন? তো অভিযোজিত বিকিরণ সূত্র ব্যাপারটা কি না, অভিযোজিত বিকিরণ সূত্র হচ্ছে যে যখন কোনো একটা জীব নতুন আবহাওয়া জলবায়ুতে গিয়ে তার অভিযোজনের প্রয়োজন পড়ে এবং তার মাধ্যমে অনেক রকমের জীব উৎপন্ন হয় যেগুলি পরস্পর একই রকমেরই বৈশিষ্ট্য বিশিষ্ট হয়ে থাকে, তখন এটাকে বলা হয় অভিযোজন বিকিরণ। আর এইটা প্রথম লক্ষ্য করেন কে? বিজ্ঞানী অসবর্ন, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো, শ্রুতিগোচর শব্দের কম্পাঙ্ক কত? তো শ্রুতিগোচর শব্দ বলতে মানুষ শুনতে পায় এরকম শব্দের কম্পাঙ্ক কত? তো মানুষ 20 হার্টজের উপর থেকে 20,000 হার্টজের নিচের যত রকম কম্পাঙ্ক বিশিষ্ট শব্দ হয় সবই শুনতে পায়। তার মানে আমরা যে সকল শব্দগুলো শুনতে পাই সেগুলোর কম্পাঙ্ক এই 20 হার্টজ থেকে শুরু করে কিন্তু 20,000 হার্টজের মাঝখানে। এর কম যেগুলো হয় সেগুলো আমরা শুনতে পাই না, বা এর বেশি যেগুলো হয় সেগুলো কিন্তু আমরা শুনতে পাই না, কিন্তু সেরকমও শব্দ হয়ে থাকে। তো 20 হার্টজের নিচে যে শব্দগুলো হয়ে থাকে সেগুলোকে বলা হয় শব্দেতর শব্দ, এবং 20,000 হার্টজের উপরের যে শব্দগুলো হয়ে থাকে সেগুলোকে বলা হয় শব্দোত্তর শব্দ, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, ধাতুর নিষ্কাশনে সর্বাধিক ব্যবহৃত বিজারক পদার্থ কোনটি? তো উত্তর এখানে আছে কোক। তো ধাতুর নিষ্কাশনে বলতে কি বোঝাতে চাইছে যে যখন যখন কোনো ধাতুর আকরিক থেকে সে মূল ধাতুটিকে নিষ্কাশিত করা হয়, মানে একটা ধাতুর আকরিকের মধ্যে তো আরো অন্যান্য পদার্থ মিশ্রিত হয়ে থাকে, বিভিন্ন রকম পদার্থ মিশ্রিত থাকে, এবার সেটার থেকে আমি যখন মূল শুধু ধাতুটাকে নিচ্ছি, সেটার জন্য মাঝখানে যে বিক্রিয়াটা হয় সেই বিক্রিয়ায় বিজারক হিসেবে ব্যবহৃত হয় হচ্ছে কোক। তো এখানে বলছে সর্বাধিক, মানে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা যে সমস্ত ধাতুগুলো পর্যায় সারণীতে দেখছি সেগুলোকে নিষ্কাশনের সময় বিজারক হিসাবে কিন্তু কোক ব্যবহৃত হয়। এটা হচ্ছে কয়লার একটা বাই প্রোডাক্ট, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন দেখা যাক। ক্ষার ধাতু কোনটি? ক্ষার ধাতু কোনটি? তো ক্ষার ধাতু হচ্ছে পটাশিয়াম। তো তোমাদের জানিয়ে রাখি স্টুডেন্টস, আমাদের যে পর্যায় সারণী আছে, পর্যায় সারণীর যতগুলো মৌল আছে তার মধ্যে পর্যায় সারণীর যে প্রথম পর্যায় 1A, এই পর্যায়ে মোটামুটি সবগুলো ধাতুই কিন্তু ক্ষার ধাতু, ঠিক আছে। পটাশিয়াম, গ্যালিয়াম, সিজিয়াম এগুলো কিন্তু সবাই ক্ষার ধাতুর মধ্যে পড়ে। তো এখানে আমরা পটাশিয়ামের উদাহরণ দেখতে পাচ্ছি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো স্টুডেন্টস, থাইরয়েড গ্রন্থি কোথায় অবস্থিত? তো থাইরয়েড গ্রন্থি থেকে কি হরমোন নিঃসৃত হয়? TSH, T3, T4 এই ধরনের হরমোনগুলো নিঃসৃত হয়। সরি, TSH নিঃসৃত হয় পিটুইটারি থেকে, আর থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত হয় T3, T4 এই জাতীয় হরমোনগুলি। তো TSH pituitary থেকে নিঃসৃত হয়ে থাইরয়েড গ্রন্থিতে যায়, তারপরে ওখান থেকে বের হয় T3, T4। তো থাইরয়েড গ্রন্থি অবস্থিত কোথায়? পিটুইটারির ঠিক পাশ নিচেই। সেটা কোথায়? গ্রীবা দেশে। এটা গ্রীবা হবে, গ্রীবা দেশে মানে গলায়, ল্যারিংসের নিচে, মানে গলায় আমাদের উপরের যে অংশটা সেটার নিচে, ট্রাকিয়ার দুই পাশে, মানে আমাদের যে শ্বাসনালীটা আছে ট্রাকিয়া, তার দুপাশে এইভাবে করে থাইরয়েডটা অবস্থিত প্রজাপতির আকারে, ঠিক আছে, মনে থাকবে স্টুডেন্টস। নেক্সট কোশ্চেন দেখো, ফুল পাকাতে সাহায্য করে কোন হরমোন? এখানে অ্যাকচুয়ালি পাকাতে কথাটা ভুল বলা হয়, ফুল ফোটাতে হলে ঠিক ছিল। ফুল ফোটাতে, ফুল ফোটাতে সাহায্য করে কোন হরমোন? ফ্লোরিজেন, ঠিক আছে। তো ফ্লোরিজেন কি করে থাকে? তো ফ্লোরিজেন ফ্লোয়েমের মাধ্যমে ফুলে প্রবাহিত হয়, ফুলে প্রবাহিত হয়, ফুলকে ফোটাতে সাহায্য করে, ঠিক আছে।
পরের কোশ্চেনে চলে আসি, কি বলছে এখানে? পরীক্ষাগারে মৃত জীবজন্তুর দেহ সংরক্ষণ এবং ব্যাকেলাইট প্রস্তুতিতে কি ব্যবহার করা হয়? দেখো দুইটা কোশ্চেন একসঙ্গে দিয়ে দিয়েছে, এটা দুটো আলাদা আলাদা কোশ্চেনও হতে পারে, ঠিক আছে? তো দুটা কোশ্চেন কি কি আছে? যদি বলা হয় মৃত জীবজন্তুর দেহ সংরক্ষণে কি ব্যবহৃত হয়, এটাও একটা কোশ্চেন হতে পারে, পরীক্ষাগার থাক বা না থাক। এছাড়া ব্যাকেলাইট প্রস্তুতিতে মূল পদার্থ হিসাবে কি ব্যবহার করা হয়, দুটোরই উত্তর হচ্ছে ফরমালিন। তো ফরমালিন কি হয়? ফরমালিন দিয়ে মৃত জীবজন্তুর দেহ সংরক্ষণ করা হয় এবং ব্যাকেলাইট প্রস্তুত করা হয়। এছাড়া ফরমালিন যে বহুল পরিমাণে ব্যবহৃত হয় কালো বাজারে, সেটা হচ্ছে ফল সংরক্ষণে, ফল এছাড়া বিভিন্ন রকম খাবার সংরক্ষণে, কাঁচা খাবার সংরক্ষণে ফরমালিন ব্যবহৃত হয়, যেটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই জন্য বারবার করে বলা হয় যে কোনো রকম বাজার থেকে কেনা খাবার খেতে হলে সেটাকে ভালো করে পরিষ্কার করে তবেই খেতে হয়, কারণ ফরমালিন দিলে পরে ওটার মধ্যে কোনো রকম আর ব্যাকটেরিয়া ঢুকতে পারে না। ব্যাকটেরিয়া ঢুকতে না পারার জন্য সেই ফলটার যে পচনটা সেটা শুরু হতে পারে না, তার জন্য ফলকে দীর্ঘদিন সংরক্ষণ করা যায় ফরমালিনের মাধ্যমে। কিন্তু ফরমালিন মানুষের জন্য একটা বিষাক্ত জিনিস, ঠিক আছে? নেক্সট কোশ্চেন দেখো, নাইক্রোম তার তৈরি হয় কি দ্বারা? নাইক্রোম তারের ব্যবহার কি? রান্নার ঘরে যে ইলেকট্রিক ওভেন থাকে, যেটি ইলেকট্রিকের মাধ্যমে চলে, সেটার মধ্যে যে কুণ্ডলীকৃত তার থাকে, যেটা জ্বলে ওঠে ইলেকট্রিক কারেন্ট দেওয়ার সঙ্গে সঙ্গে, সেটাকে বলা হয় নাইক্রোম তার। তো নাইক্রোম তার কোনো সিঙ্গেল কোনো একটা পদার্থ দিয়ে তৈরি হয় না, এটা একটা সংকর ধাতু। তো সেটা তৈরি হয় কি কি দিয়ে? নিকেল, ক্রোমিয়াম এবং লোহা দিয়ে। নাইক্রোম, নিকেল, ক্রোমিয়াম, ক্রোম আর লোহা, এই তিনটার মিশ্রণে তৈরি হয় হচ্ছে নাইক্রোম তার। তো নাইক্রোম তারকে কেন ব্যবহৃত হয় এরকম কাজে? কারণ নাইক্রোম যেটা তৈরি হয় এই দু তিনটা ধাতুর মিশ্রণে, সেটার গলনাঙ্ক আর রোধাঙ্ক দুটাই বেশি। গলনাঙ্ক বেশি হওয়ার জন্য কি হচ্ছে, এটা অনেক উত্তাপের ফলেও কিন্তু নিজের আকৃতি থেকে বিচ্যুত হয় না, গলে যায় না, প্রচুর হিট উৎপন্ন করে এটা। এবং রোধাঙ্ক বেশি হওয়ার জন্য কি এটা হিট উৎপন্ন করতে পারে, মানে যখন বর্তনী গঠন হচ্ছে তখন মাঝখানে যদি রোদটা থাকে, সেই রোদের ফলে এখানে প্রচন্ড হিট উৎপন্ন হয়, আর এই জন্য রান্নাটা পসিবল হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন কি আছে? প্রবাহিতে আধান বাহককে ইলেকট্রন। মানে একটা যদি প্রবাহী ধরি, এই প্রবাহিতে ইলেকট্রিকটা প্রবাহ হয় কোন দিকে? এইভাবে করে এদিক থেকে এদিকে, কিন্তু আধানটা নিয়ে যাচ্ছে কে? আধানটা অ্যাকচুয়ালি আসে এই দিক থেকে, ই মাইনাস। মানে ইলেকট্রন যখন ওই দিক থেকে এই দিকে চালনা করছে, তখন এদিক থেকে ইলেকট্রিক যাচ্ছে ওই দিকে। তো প্রবাহিতে অ্যাকচুয়ালি আধান বহন করছে কে? ইলেকট্রন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, শব্দ সৃষ্টির জন্য কি প্রয়োজন? তো শব্দ তো বিভিন্ন রকম ভাবেই উৎপন্ন হয়, আমি কথা বলছি, আমার কথার মাধ্যমেও শব্দ তৈরি হচ্ছে, কিন্তু সেটা তৈরি হওয়ার জন্য কিছু তো দরকার পড়ে নাকি? তো শব্দ তৈরি হওয়ার জন্য যেটা দরকার সেটা হচ্ছে সনকের কম্পন। সনক বলতে বোঝায় যেই জিনিসটা কাঁপলে ওখান থেকে শব্দ তৈরি হবে, এমন জিনিসকে বলা হচ্ছে সনক। সনক বিভিন্ন রকম জিনিস হতে পারে, বাদ্যযন্ত্র সনক, আমার গলার মধ্যেও একটা সনক আছে যেটা কাঁপলে শব্দ সৃষ্টি হয়। তাহলে শব্দ সৃষ্টির জন্য মেইন যেটা দরকার সেটা হচ্ছে সনকের কম্পন। শুধু সনক দিয়েও কিন্তু হবে না, সনক যদি না কাঁপে তাহলে শব্দ তৈরি হবে না কিন্তু, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, আলোক তরঙ্গের প্রকৃতি হলো কেমন? আলোক তরঙ্গের প্রকৃতি হচ্ছে তির্যক। তাই বলে কি এটা তির্যক দেখালাম জন্য, মানে এরকম ব্যাকা দেখানোর জন্য তির্যক তা না, এইভাবে যখন আলো যাচ্ছে তখনও তির্যক, কারণ হয়তো আলোটা এই মাধ্যমের ক্ষেত্রেও ব্যাকা হিসেবে যাচ্ছে বা এই হিসেবে মাধ্যমে সোজা হিসেবে, এটাও তির্যক। আলোর তরঙ্গের প্রকৃতি হচ্ছে তির্যক, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি, বেনথস কি? যেসব জীব জলাশয়ের নিচের তলে বসবাস করে তাদের বেনথস বলা হয়। তো বাস্তুতন্ত্রে, এটা কোশ্চেন, বাস্তুতন্ত্রের মধ্যে যে সমস্ত জীব একটা জলাশয়ের তলের দিকে বসবাস করে তাদেরকে বলা হচ্ছে বেনথস। এগুলো কি ধরনের? শামুক, ঝিনুক, প্রবাল, স্পঞ্জ ইত্যাদি। পুকুরের ক্ষেত্রে শামুক, ঝিনুক এ সমস্ত নিচে থাকে, সমুদ্রের ক্ষেত্রে প্রবাল, স্পঞ্জ প্রভৃতি কিন্তু তলদেশে থাকে, তাই জন্য এদেরকে বেনথস বলা হয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখা যাক। সমুদ্রের লবণ সহনকারী সুন্দরী জাতীয় উদ্ভিদদের কি বলে? উত্তর আছে দেখো হ্যালিফাইট, এটা হবে হ্যালোফাইট, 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 এটা হবে অ্যান্সার, ঠিক আছে। আর তাদের মূলগুলোকে বলা হয় শ্বাসমূল বা নিউম্যাটোফোর, নিউম্যাটোফোর, ঠিক আছে। একটু বানানগুলো ভুল আছে এখানে, হ্যালিফাইট আছে, এটা হ্যালোফাইট হবে, এটা নিউমাটোফোর আছে, এটা নিউম্যাটোফোর হবে, ঠিক আছে। সমুদ্রের লবণ সহনকারী সুন্দরী জাতীয় উদ্ভিদদের বলা হয় হ্যালিফাইট, উদ্ভিদটাকে বলছি আমরা হ্যালোফাইট। আর ওদের যে মূলটা হয়, যেটার ঠেস মূল, মানে বায়ু থেকে জলীয় বাষ্প সংগ্রহ করে, মানে এইভাবে মাটির তল দিয়ে গিয়ে আবার উপর দিকে বেরিয়ে থাকে এইভাবে করে, ওরা জলীয় বাতাসে জলীয় বাষ্প থেকে যেহেতু প্রয়োজনীয় জলটা সংগ্রহ করে, তাই তাদেরকে শ্বাসমূল বা নিউম্যাটোফোর বলা হয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, বস্তুর প্রতিবিম্ব কয় প্রকার ও কি কি?
বস্তুর প্রতিবিম্ব দুই প্রকার, যথা সদ্বিম্ব এবং অসদ্বিম্ব। সেটা একটা দর্পণের মধ্যেও হতে পারে, উত্তল দর্পণ হোক, অবতল দর্পণ হোক, সমতল দর্পণ হোক, বা লেন্স, উত্তল লেন্স হোক, অবতল লেন্স হোক, যে কোনো পদ্ধতিতেই এই দুই রকমেরই প্রতিবিম্ব গঠিত হয়, সদ্বিম্ব এবং অসদ্বিম্ব। সদ্বিম্ব কোন কোনগুলোর ক্ষেত্রে হয়? সদ্বিম্ব হচ্ছে উত্তল লেন্সের ক্ষেত্রে, ঠিক আছে। অবতল দর্পণের ক্ষেত্রে সদ্বিম্ব গঠন হচ্ছে। অসদ্বিম্ব গঠন হচ্ছে কোথায়? সমতল দর্পণ, অবতল লেন্স, এগুলোর ক্ষেত্রে। যদি বলা হয় সদ্বিম্ব কোথায় গঠিত হয়, ক্যামেরা, প্রজেক্টর, এগুলোতে কিন্তু সদ্বিম্ব গঠিত হয়, মানে উল্টো হয়। এখানে যখন লেন্সের মাধ্যমে যাচ্ছে তখন তার প্রতিবিম্বটা উল্টো হয়, এটা সদ্বিম্ব। আর অসদ্বিম্ব কি? সমশির একই রকম হয়, এটা হচ্ছে অসদ্বিম্ব, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, বিশুদ্ধ জল কোন তাপমাত্রায় জমে যায়? তো বিশুদ্ধ জল মানে যেখানে শুধু হাইড্রোজেন অক্সাইডই আছে, মানে H2O আছে, এই ধরনের যদি জল হয়ে থাকে তবেই কিন্তু সেটা 32 ডিগ্রি ফারেনহাইট বা 0 ডিগ্রি সেলসিয়াসে জমে যায়, ঠিক আছে। এবার ওটার মধ্যে যদি অবিশুদ্ধি মিশ্রিত থাকে, যেমন ধরে নাও মিনারেল ওয়াটার বলতে পারো, বা নর্মাল নলকূপের জল, পুকুরের জল, এখানে কিন্তু বিভিন্ন রকম অশুদ্ধি মিশ্রিত থাকে, তার জন্য টেম্পারেচারে কিন্তু ফারাক হবে। কিন্তু শুধু যদি বিশুদ্ধ জল হয়, DM water, demineralised water, distilled water, তাহলে সেটা কিন্তু 32 ডিগ্রি ফারেনহাইটে জমে যাবে বা 0 ডিগ্রি সেলসিয়াসে। স্টুডেন্টস, নেক্সট কোশ্চেন দেখো, মিথেনের সংকেত কি? মিথেনের সংকেত হচ্ছে CH4। মিথেনের সংকেত হচ্ছে CH4, কার্বনের একটা, হাইড্রোজেনের চারটা অণু, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, সব থেকে হালকা মৌলের নাম কি? হাইড্রোজেন। হাইড্রোজেন হচ্ছে সব থেকে হালকা মৌল, আর সব থেকে হালকা গ্যাস হচ্ছে হিলিয়াম, ঠিক আছে।
নেক্সট দেখো, হাইড্রোজেন গ্যাসের ব্যবহার কি? হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া NH3 প্রস্তুতিতে এবং সিনথেটিক পেট্রোল উৎপাদনে হাইড্রোজেন গ্যাস ব্যবহৃত হয়। ঠিক আছে, এগুলো এর কমার্শিয়াল ইউজ। হ্যাঁ, কমার্শিয়ালি মানে বাণিজ্য ক্ষেত্রের জন্য হাইড্রোজেনকে এই সমস্ত কাজেই কিন্তু ব্যবহার করা হয়। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, পর্যায় সারণী সূত্র কে আবিষ্কার করেন? এটা শুধু পর্যায় সারণী সূত্র বললে হবে না, এখানে বলতে হবে আধুনিক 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 পর্যায় সারণী সূত্র কে আবিষ্কার করেন? সেটা হচ্ছে দিমিত্রি মেন্ডেলিফ। দিমিত্রি মেন্ডেলিফ আধুনিক পর্যায় সারণী সূত্র আবিষ্কার করেন মেবি 1869 সালে, মেবি। ঠিক আছে, নেক্সট আমার ঠিক সালটা মনে নেই, তবে 1869 সাল হতে পারে এটা। নেক্সট, মানুষের লালারসের পিএইচ মান কত? এখানে দেখো 6.3.7.5 দেওয়া আছে। এটা আসলে মাঝখানে একটা টান হতো, 6.3 থেকে 7.5 বা 7.6 অবধি বলা যেতে পারে মানুষের লালারসের মান। তাহলে মানুষের লালারস কি প্রকৃতির হচ্ছে আমরা কি জানি? 1 থেকে যদি 7 অবধি পিএইচ হয় তাহলে 1-এর দিকে আসলে আম্লিক, অ্যাসিটিক, আর যখন 7-এর দিকে যাচ্ছে তখন ক্ষারীয় বা বেসিক। তো মানুষের লালারস কিন্তু ক্ষারীয় হয়। ঠিক আছে, আচ্ছা নেক্সট কোশ্চেন কি আছে স্টুডেন্টস দেখা যাক। বস্তু অপেক্ষা বড় অসৎ বিম্ব গঠিত হয় উত্তল লেন্সে। বস্তু যদি এইটুকু হয়, এখান থেকে আগত রশ্মি যদি একটা উত্তল লেন্সে পড়ে, তাহলে এখান থেকে বিবর্ধিত হয়ে একটা অসৎ বিম্ব গঠিত হবে, যেটার আকার হবে বস্তুর আয়তনের থেকে বড়। ঠিক আছে, ওকে স্টুডেন্টস, চলো নেক্সট কোশ্চেন দেখা যাক। দেহের বৃহত্তম লিম্ফয়েড গ্রন্থি কোনটি? স্টুডেন্ট কোশ্চেনগুলো আমারই করা, আমি একটু ট্রিক করে করেছি কোশ্চেনগুলো। তোমরা দেখো এখানে দেওয়া আছে লসিকা গ্রন্থি, কিন্তু লসিকা গ্রন্থি লিম্ফয়েড গ্রন্থির মধ্যে পড়ে না।
লিম্ফয়েড গ্রন্থি হবে লসিকা গ্রন্থির একটা পার্ট, সেটা হচ্ছে প্লীহা। প্লীহা হচ্ছে দেহের বৃহত্তম লিম্ফয়েড গ্রন্থি। প্লীহার কাজ কি? রক্তরসের মধ্যে মিশ্রিত জীবাণুকে ধ্বংস করা। ঠিক আছে, তো এটা তোমরা যারা ক্লাস দেখছো, ক্লাস করছো রেগুলার, তারা অবশ্যই নিজের খাতায় নোট করে নেবে। দেহের বৃহত্তম লিম্ফয়েড গ্রন্থি যদি জিজ্ঞাসা করে সেটা হবে প্লীহা। যে কোনো অ্যান্সার কিন্তু ভুল থাকতে পারে। নেক্সট, পলিমারেজ দ্বারা কি উৎপন্ন হয়? তো পলিমারেজ দ্বারা, এই যেখানে বলা আছে রেপ্লিকেশন দ্বারা ডিএনএ তৈরি করে, তো পলিমারেজ দ্বারা ডিএনএ পলিমারেজ উৎপন্ন হয়, ডিএনএ তৈরি হয়, এবং ডিএনএ পলিমারেজের মাধ্যমে তৈরি হয় হচ্ছে আরএনএ। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, বন্যপ্রাণী সুরক্ষা আইন কবে শুরু হয়? 1972 সালে। তো ভারতবর্ষে বন্যের যে জীবজন্তু আছে তাদের যাতে অবাধে শিকার না হয় তার জন্য যে আইন প্রণয়ন করা হয় সেটা হয়েছিল 1972 সালে। ঠিক আছে স্টুডেন্টস, নেক্সট কোশ্চেন দেখো, ইকোসিস্টেম শব্দটি প্রথম কে ব্যবহার করেন? ইকোসিস্টেমের বাংলা কি? ইকোসিস্টেমের বাংলা হচ্ছে বাস্তুতন্ত্র। এই বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম কথাটি প্রথম প্রচলন করেন বিজ্ঞানী ট্রান্সলে। তিনি ইকোসিস্টেম শব্দটি এই জন্য ব্যবহার করতেন কারণ তার গবেষণার সময় এই ইকোসিস্টেমটাকে তিনি একটা ইউনিট হিসাবে ধরতেন, একক হিসাবে ধরে কাজ করতেন, তার জন্য তিনি ইকোসিস্টেম নামটা দিয়েছেন। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, ক্ষুদ্রতম বাস্তুতন্ত্র কোনটি? তো বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম বলতে আমরা কি বুঝি? পরিবেশ, জগৎ, এগুলোকেই বুঝি, তাই তো? তো এদের মধ্যে আবার ক্ষুদ্রতম বাস্তুতন্ত্র বলছে। তো ক্ষুদ্রতম বাস্তুতন্ত্র এখানে অ্যান্সার দেওয়া আছে দেখো অ্যাকোয়ারিয়াম। এবং অ্যাকোয়ারিয়াম কি করে? অ্যাকোয়ারিয়াম কি হচ্ছে, ওখানে একটা মাছের বসবাসকারী সব রকম ওখানে সাধন থাকে, জল থাকে, জলে অক্সিজেনের জন্য ওখানে অক্সিজেন দেওয়া হয়, বিভিন্ন রকম ছোট ছোট নুড়ি পাথর গাছ, এছাড়া খাবার থাকে, এবং খাবারের মাধ্যমে জলের মধ্যে কিন্তু প্ল্যাঙ্কটন উৎপন্ন হয়। ওই জন্য দেখবে অ্যাকোয়ারিয়াম পরিষ্কার না হলে বেশ কিছুদিন পর সবুজ হয়ে যায়, শ্যাওলা পড়তে শুরু করে। তো ওই জন্যই ক্ষুদ্রতম যদি বাস্তুতন্ত্র বলা হয় তাহলে সেটার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে অ্যাকোয়ারিয়াম। ঠিক আছে, নেক্সট দেখো, হস্তি সংরক্ষণ প্রকল্প কোথায় অবস্থিত? আসল প্রশ্ন এখানে কোথায় অবস্থিতটাও হতে পারে বা কোথায় অবস্থিত না বলে কবে, কবে শুরু হয়? কবে শুরু হয়? তো ভারতবর্ষে এই একই রকম ভাবে যেমন করে আমি বললাম যে বন্যপ্রাণী সুরক্ষা আইন, তো বন্যপ্রাণী সুরক্ষা আইনের পরেও হয়তো ভারতবর্ষে হস্তি যে শিকার তার দাঁতের জন্য সেটা বন্ধ করা যাচ্ছিল না, তাই আলাদা করে হস্তি সংরক্ষণ প্রকল্প শুরু করতে হয় এবং সেটা শুরু হয় কেরল থেকে। ভারতবর্ষের যে সমস্ত রাজ্যে হাতি পাওয়া যায়, হাতি থাকে বনের মধ্যে প্রকৃতিতে খোলাভাবে, সেই সমস্ত জায়গায় হস্তি সংরক্ষণ প্রকল্প চালু করা হয়, কিন্তু সেটা শুরু হয় 1992 সাল থেকে। ঠিক আছে, তো স্টুডেন্টস এই যে কোশ্চেনগুলো আমি তোমাদেরকে করাচ্ছি সায়েন্সের মেনলি, তো সেই সব কোশ্চেনগুলো কিন্তু ANM GNM পরীক্ষার জন্য ভীষণভাবে উপযোগী। এছাড়াও এর মধ্যে এমন কোশ্চেন যেগুলো আছে সে কোশ্চেনগুলো কিন্তু তোমাদের রেল বা ডিফেন্সের ক্ষেত্রেও উপযোগী হতে পারে। তো এই সমস্ত কোশ্চেনগুলো তোমরা আমাদের বইয়ে পেয়ে যাবে। এই যে পিডিএফ গুলো দেখছো এগুলো তোমরা আমাদের ডেসক্রিপশন বক্সে চেক করে সেখানে আমাদের গ্রুপে জয়েন হয়ে বলতে পারো তোমাদের কার কি প্রয়োজন। এছাড়া তোমরা যারা মনে করছো যে আমাদের কোচিং সেন্টার থেকে অনলাইন বা অফলাইনের মাধ্যমে প্রিপারেশন নেবে আগামী পরীক্ষাগুলোর, তোমরা কিন্তু এই নাম্বারটাতে কল বা হোয়াটসঅ্যাপ করে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। ঠিক আছে, তো নেক্সট কোশ্চেনগুলো কি আছে দেখে নেওয়া যাক। এলইডি এর পুরো নাম কি? এলইডির পুরো নাম লাইট এমিটিং ডায়োড। তো আজকালকার যুগে যে সমস্ত লাইট দেখা যায় সেগুলোকে বলা হয় এলইডি। এগুলো খুব কম বিদ্যুৎ অপচয় করে। এগুলোর পুরো নাম হচ্ছে লাইট এমিটিং ডায়োড। এগুলো এক ধরনের ডায়োড যেগুলি আলো নিঃসরণ করে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, পাখির ডানা, পাখির ডানা তিমির ফ্লিপার, মানে তিমির যে পাখনার মতো থাকে সেটাকে অ্যাকচুয়ালি ফ্লিপার বলা হয়। যেহেতু তিমি একটা স্তন্যপায়ী জীব, ওর ফ্লিপারগুলোকে কিন্তু পাখনা বলা যায় না মাছের মতো। হ্যাঁ, নেক্সট মানুষের হাত। এই তিন ধরনের অঙ্গ কি ধরনের অঙ্গ? এদের দেখো প্রত্যেকেরই কাজ কিন্তু মোটামুটি একই রকম। হ্যাঁ, পাখির ডানা বলো, তিমির ফ্লিপার বলো, মানুষের হাত বলো, তিন ধরনের অঙ্গগুলির কিন্তু কাজ একই রকম। এই একই রকম হওয়ার জন্য এদেরকে কিন্তু সমসংস্থ অঙ্গ বলা হয়। এবার যদি তুমি মানুষের পায়ের সঙ্গে বলতে চাও যে তিমির কি হবে, দেখো মানুষের পায়ের সঙ্গে কিন্তু তিমির সেরকম কিছু নেই। হ্যাঁ, পাখির যেমন ডানা আছে, পাখির পা আছে, এবার মানুষের পা পাখির পা কিন্তু সমসংস্থ অঙ্গ হবে। ওকে, নেক্সট, আধুনিক ঘোড়ার নাম কি? আমরা যে জানি পুরাকালের যে ঘোড়াগুলি ছিল যেমন ইওহিপ্পাস, ইওসিন, ওরকম আধুনিক যুগের যে ঘোড়া তার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ইকুয়াস। মানুষ যেমন হোমোস্যাপিয়েন্স, হোমোস্যাপিয়েন্স। একই রকম ভাবে আধুনিক ঘোড়ার নাম কিন্তু ইকুয়াস। ওকে, তো এই ছিল আজকে আমাদের লাস্ট কোশ্চিন। তো স্টুডেন্টস, যারা যারা তোমরা ক্লাস করছো, তোমাদের ক্লাস কেমন লাগছে অবশ্যই জানাবে, এবং ক্লাসগুলোর মধ্যে তোমরা যারা ফুল ক্লাস করছো তাদের যে সমস্ত কোশ্চিনগুলো নিয়ে আরো ডাউট আছে তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ওকে স্টুডেন্টস, আজকের মতো এই অবধি, thank you.